এ বাচ্চাটা কার? এ বাচ্চার বাবা তুমি কাকে দাবি করতেছো?
ছেলে।
তোমার বাবাকে?
না, ও মাইয়াই তো কইলো, আমি তো আর এগুলা জানি না।
চিৎকার দেওয়ার আগে আম্মু
মানে কখন বলছে?
দোকান থেকে তখন গেছিল।
এ তো 2-2.5 বছর আগের কথা।
2-2.5 বছর আগে।
2-2.5 বছর আগে।
তাহলে আপনি কি কখনো বুঝতে পারেন নাই যে আপনার মেয়েটা প্রেগনেন্ট হয়েছে?
না না,
কখন বুঝতে পারেন নাই? কয় বোন তোমরা?
নাম হইলো আসিয়া।
তিনবার।
তিন বোন। তুমি কয় নাম্বার?
3 নম্বর।
3 নাম্বার। তোমার বাবার নাম কি?
আমি।
কি নাম?
তোমার প্রথম যে তোমার বাবা কয়জন?
দুইটা।
দুইটা। প্রথম বাবা কি হয়েছে দেখো নাই ছোটবেলা না?
আমি দেখিনি।
আর এখন বর্তমানে যে তোমার বাবা আছে, এই বাবার বিয়ে তুমি দেখছো তো নাকি? দেখছো না? আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
জেলা কোনটা? জেলা?
গ্রামের বাড়ি কোথায়?
নওগাঁ
হ্যাঁ, নওগাঁ জেলা।
নওগাঁ, জেলা তো নওগাঁ।
থানা?
থানা এটি আমি সঠিক ভালো করে জানি।
এরা কইতারে
গ্রাম ইউনিয়ন।
আচ্ছা, তাহলে এখানে থাকো কোথায়?
এখানে এটা কোন জায়গা?
তেঁতুলতলা।
তেঁতুলতলা।
তেঁতুলতলা। তেঁতুলতলা আসলে না? আচ্ছা, ঘটনাটা একটু বলো তো।
সাভার আশুলিয়া তেঁতুলতলা।
মানে আমরা যে শুনতে পাইলাম, আমরা শুনতে পেয়েছি যে তোমার গর্ভে একটা সন্তান ছিল, আর তুমি নিজেও বুঝতে পারো নাই, তোমার আম্মু যেটা বললো। এখন এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কার? এই বাচ্চার বাবা তুমি কাকে দাবি করতেছো?
ছেলে।
তোমার বাবাকে? তোমার বাবাকে তুমি দাবি করতেছো?
কারণ আরেকবার একবার করতে চাইছিল জোর করে।
মানে সৎ বাবাকে?
আমারে কস নাই কি লিগা,
ও আচ্ছা, জোর করে করতেছে।
ওই যে ওই বাসায়,
কতদিন আগে? কতদিন আগে করতে চাচ্ছিল?
ওই আগের বাসায় যে এটা থেকে বাড়াই।
ওই যে আগে যে বাসায় ছিল আর কি, আগে কোন বাসায় ছিল, কার বাড়ি?
আমারে কইলি না কি লিগা, আমারে কইলি না কি লিগা।
তারপরে তুমি কি ইচ্ছাকৃত ভাবে তার সাথে
না
ইচ্ছাকৃত ভাবে করো নাই? তোমাকে জোর করে এসে ধর্ষণ করছে,
না, ওই বাসায় করতে লইছিল, পরে আমি চিৎকার দিয়েছিলাম, আম্মু আইছিল, তারপর ওই বাসা থেকে বাইর করে দেওয়া হয়েছে।
এগুলি ঘুরান কেমন?
বাসাতে বাইর করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি যে বলেন এবারে যে ইয়ারে বলেন, হ্যাঁ, মারা
এই বাসায় সেই ঘটনা।
আচ্ছা, তোমার তোমার বাচ্চা যে পেটে মানে ধারণ হয়েছে, তখন তুমি বুঝতে পারছো যে বুঝতে পারো না?
ধরেন কেমন? বাচ্চা পেটাইছে বলতে পারেন, আর মারা ধরেন, ওর মাকে মারা ধরেন।
আচ্ছা, তাহলে বাচ্চাটা কবে হইলো? এই বাচ্চাটা আজকে?
কয়টা বাজে হয়েছে?
তো তুমি যে মাদ্রাসায় পড়াশোনা করো, তোমার ম্যাডাম ওরা কিছু জানে না এ বিষয়ে?
বোঝা যায় না এরকম কোনো,
তুমি বুঝতে পারো নাই? আচ্ছা, তাহলে এখন এই বাচ্চার বাবাটা কি তুমি তোমার বাবাকে তুমি দাবি করতেছো? এই বাচ্চার বাবা? হুম।
আমি সঠিক জানি না কারণ।
আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত থাকেন?
আমি আইছি এলাকায় প্রায় 19 বছর।
19 বছর। আপনার বিয়ে হয়েছে কয়টা?
19 বছর।
দুইটা
দুইটা। আগের স্বামী কি হয়েছিল?
ওই না জানায় বিয়া করছে দেখে ওরে ডিভোর্স দিছিল।
ডিভোর্স দিছিলেন। সেটা কত বছর আগে?
এই তো 13-14 বছর।
13-14 বছর।
তখন মাইয়া 2 বছর বয়স।
আচ্ছা, আপনি যে পরে যে বিয়েটা যে করলেন, পরে যে আপনি বিয়ে করছেন, ওই স্বামীর আপনার কি কোনো ডকুমেন্টস আছে? কাবিন নাম আছে?
ছিল, এখন কাকা কাগজপাতি চাইতেছে, কাগজপাতি লই আই মনে হয় গেছে গা।
ওই স্বামী আগে বিয়া করছেনি?
আচ্ছা, বিয়ে করছেন কোথায়, গ্রামের বাড়িতে না অন্য কোথাও?
না, এনে কাজের অফিসে করছিল,
কোন কাজের অফিসে?
এই জাম করা।
জামগড়া।
আচ্ছা, জামগড়া গেলে তথ্য পাওয়া যাবে তো?
কারণ কাজে আর থাকলে যদি থাকে তাহলে পাইবে না।
কাজীর নাম কি? নাম জানা আছে?
আচ্ছা, এই যে আমরা শুনতে পাইলাম যে আপনার মেয়ে একটা অভিযোগ করলো যে আপনার মেয়েকে আপনার হাজবেন্ডে ধর্ষণ করছে, এই ঘটনা একটু বলেন তো আপনি।
নাম জানা নাই। আপনার শিক্ষা দিছে একদিন, বললো আপনি বিলে গেছিলেন, তো আপনি এই বিষয়ে কি জানেন?
আপনি কি এই বিষয়ে জানেন?
না, ও মাইয়াই তো কইলো, আমি তো আর এগুলা জানি না।
চিৎকার দেওয়ার আগে আম্মু
মানে কখন বলছে?
দোকান থেকে তখন গেছিল।
এ তো 2-2.5 বছর আগের কথা।
2-2.5 বছর আগে।
2-2.5 বছর আগে।
ও
আচ্ছা, আজকে যে আপনার মেয়ের ঘরতে যে বাচ্চাটা হলো, ডেলিভারি হয়েছে, আপনার মেয়েটা মাদ্রাসায় পড়াশোনা করে না?
হ্যাঁ।
তাহলে আপনি কি কখনো বুঝতে পারেন নাই যে আপনার মেয়েটা প্রেগনেন্ট হয়েছে?
না, না।
কখন বুঝতে পারেন নাই?
দেখানো না।
আপনার মেয়ে আপনার
কিন্তু ওর শরীরে অনেক চুলকানি।
বাসায় সপ্তাহে কতদিন থাকে?
প্রতিদিনই আসেন আপনার জামাই?
প্রতিদিন আসে আপনার মেয়েরা?
মেয়েরা? হ্যাঁ, সকালে 7:30টায় যায় আর রাত্রে 9:30টায় ছুটি হয়।
প্রতিদিন আসে, রাত্রে এখানে থাকে। আপনার হাজবেন্ড চাকরি করে?
না, এই টুকটাক করে অটোমোটো চালায়।
অটো রিক্সা চালায়।
ও অটো চালায়। আপনি?
আমি তো দোকানদারি করতাম, এখন তো দোকান ভাঙচুর করতেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
তাহলে আপনার সংসার কিভাবে চলে?
ওই হ্যাঁ, অটো চালায়, যা দেয় তাই নিই,
মানে অটো চালায়, ওইটা দিয়ে আপনার সংসার চলে?
ওই অটো দিয়েই কোনো রকমের।
ওটাতে কোনো রকম চলে?